বশীকরণ টিপস, ভালোবাসার মানুষকে, অন্য মহিলাকে, বিবাহিত মহিলাকে আপনি পাগল করেন। দেখেন আগে চালানটি কীভাবে এখানে আগুন জ্বলে। আমি গোলাপ জল দেওয়ার সাথে সাথে এখানে ভিতরে দাও দাও করে আগুন জ্বলতেছে। আগে সরাসরি ভিডিও দেখেন, তারপর কাজ করবেন। এক ঘন্টায় আপনি যে কোনো নারীকে পাগল করবেন অথবা পুরুষকে পাগল করবেন। দেখেন আগে ভিডিওটি, এই দেখেন কীভাবে যা দাও দাও করে আগুন জ্বলে। এই দেখেন ইউটিউব জগতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালো আছি। তো আজকে লাভ টিপস মানে বশীকরণ টিপস, আপনি যে কোনো নারীকে পুরুষকে আপনি পাগল করবেন, শুধু এমনভাবে আপনি জ্বালিয়ে দিবেন, এটা লিখে শুধু জ্বালিয়ে দিবেন, সে এক ঘন্টার ভিতরে ছটফট করবে আপনার কাছে আসার জন্য। সে ছেলে হোক মেয়ে হোক। আগে ভিডিওটি পুরাটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা সকল নিয়ম কারণ এ টু জেড সব কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। ইউটিউব জগতে যারা নাকি অনেক কবিরাজকে তান্ত্রিককে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনার কারো কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, আপনারা নিজেরা ঘরে বসে কাজটি করতে পারবেন। সেই বিষয়ে আজকে আলাপটি করব। আমার চালানটি দেখেন, আমি এখানে যে গোলাপ জল দিচ্ছি কীভাবে এখানে দেখবেন দাও দাও করে আগুন জ্বলে এবং আপনারা কিভাবে কাজটি করবেন। আমি যে একটি ভিডিওর লাস্টে দিয়ে একটি কুপুরি নকশা মানে তাবিজও বলতে পারেন, এটা শুধু আপনি জ্বালিয়ে দিবেন, শুধু আপনার মনের মানুষের নামটি লেখা জ্বালায় দেওয়ার সাথে সাথে এক ঘন্টার ভিতরে আপনি খবর পাবেন, সে আপনাকে ফোন দিবে, সে আপনার কাছে সরি বলবে এবং সে আপনার কাছে আসার জন্য ছটফট করবে, পাগল হবে। কথাই না, কাজে প্রমাণ। আগে ভিডিওটি দেখার অনুরোধ এই কারণে বলছি। আমার এই চ্যানেলে অনেক ভয়ানক ভয়ানক ভিডিও আছে, আপনারা জানেন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন ভয়ানক ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। কখন কার কোনটা কাজে লাগে কেউ বলতে পারে না। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে এই কাজ হয় নাই। তো আমি সঠিক কাজ এবং চেম্বার দেখিয়ে সরাসরি কাজ করে থাকি। সকল কাজ, বশীকরণ হোক, বান মারা হোক, বিচ্ছেদ হোক, সকল ধরনের কাজ আমি করি সরাসরি। তো আপনারা আগে কবিরাজকে যাচাই করতে হইব, আপনারা যাকে ইচ্ছে তাকে কেন টাকা দিয়ে দেন। আপনারা কবিরাজকে যাচাই না কইরা বাছাই না কইরা আপনারা টাকা দিয়ে দেন। কম্পিউটার দিয়া মানুষের লেখা বলে দশ মিনিট কাজ হইব, পাঁচ মিনিট কাজ হইব, তাদের সাথে যোগাযোগ কইরা টাকা দিয়া আপনারা প্রতারিত হন। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে তাদের কাজ হয় নাই, কারণ আমি চ্যালেঞ্জ করে কাজ করি, সকল কাজ এমনভাবে সরাসরি দেখিয়ে আপনাদেরকে তারপর কাজ করি। ইউটিউব জগতে কেউ বলতেও পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে তাদের কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জ করে কাজ করি। তো ভিডিও লাস্টে যে নকশাটি দিব, এই নকশাটি আপনাদের লিখতে হবে কিভাবে শনিবার অথবা মঙ্গলবার নিরামিষ খেতে হবে এবং আপনার ভালোবাসার মানুষের নাম জানা থাকতে হবে। আপনি এশার নামাজের পরে শরীরটা পারফেক্টভাবে বন্ধ করে খালি একা ঘরে বসে তিনটা মোমবাতি, তিনটা আগরবাতি জ্বালাবেন। তারপর সাদা পেট মানে সাদা কাগজ নেবেন। নেওয়ার পরে এই নকশাটি সহজ একটি নকশা, এই নকশাটি সুন্দর করে লিখবেন এবং নিচে যেভাবে আরবি অক্ষর দিয়ে লেখা আছে এমনভাবে লিখবেন। লেখার পরে আপনি যাকে পাগল করতে চান, আপনার দেওয়ানা করতে চান, শুধু তার নাম, তার মা বাবার নাম জানা থাকলে আরও বেশি ভালো। তার নাম, তার মা বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম অথবা মার নাম লেখা লাস্টে বলবেন, যার নাম লিখবেন যে অমুক আমার মহব্বতের পাগল হইয়া আই, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, বাস এমনভাবে লিখতে হইব। আর আমার সাথে যোগাযোগ করার জন্য দেখেন কিভাবে এখানে আগুন জ্বলে। যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight এই মুহূর্তে শুধু ভয়েস অথবা এস এম এস করবেন, আমি শুনে রিপ্লাই করব। আমাকে দিয়ে আপনার কাজ করতে হবে না, তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে। দেখেন কীভাবে আগুন জ্বলে। নাম্বারটা আমি আবার বলতেছি zero one double seven eight double six double zero nine eight, এটা আমার ইমো নাম্বার। এই মুহূর্তে ভয়েস অথবা এস এম এস করে রাখবেন, আমি শুনে আপনাদেরকে রিপ্লাই করবো। তবে যে কোনো কাজ করাতে গেলে আমাকে দিয়ে বা বশীকরণ বা আন বিচ্ছেদ যে কোনো কাজ আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে। আপনারা অনেকে আছেন ফোন দিয়ে বলেন আগে কাজ করে দেওয়ার জন্য, আপনাদের বাবার চাকর না আমি।
জি সোহেল সাহেব দেখেন, দেখছেন এই যে আপনার আসছে আমাদের, দেখছেন না কীভাবে চলছে চালান।
পাঁচশো পাঁচ টাকা হাজিরা দেওয়ার পরে আমি নাম দিতে হইব, হাজিরা দেখে বিশ মিনিট পরে কাজের কন্ট্যাক্ট করি আমি যে কোনো কাজের।
যাই হোক, আপনাকে দেখানোর জন্য অনেক কষ্ট করে আসছি।
আপনার মন চাইলে আমাকে ফোন দেন, মন না চাইলে অন্য জায়গায় যোগাযোগ করেন, সমস্যা নেই। আমি এত তেল মাইকিয়া রস মাইরা কিরাকায় রূপ পাই টাইম কাজ করি না। আমার কাজ দেখেন, দেখছেন কীভাবে এখানে আগুন জ্বলছে। কয়টা কবিরাজ এমন সরাসরি আপনাদেরকে কাজ দেখাতে পারে সেটা আপনাদের বিবেককে প্রশ্ন করবেন। আমি ডাইরেক্ট যা দেখাই যা করি সব সরাসরি করি। তো আপনারা যে নকশাটি বলছি লেখার পরে আপনারা কি করবেন, তার নাম লেখার পরে সরিষার তেল নেবেন। শনিবার অথবা মঙ্গলবারে কিন্তু সরিষার তেলটা কিনে আনতে হইব একদমে পূর্ব দিকে মুখ করা ফিরানো যেসব দোকানদারের তাদের কাছ থেকে। ওই তেলটা ক্রয় করার পরে আপনি বাসায় আসবেন। বাসায় আসার পরে নকশাটি লিখবেন রাত্রে। লেখার পরে সরিষার তেল দেওয়া ভিজিয়ে রাখবেন রাত্রে বারোটা পর্যন্ত। এশা নামাজের পরে লিখবেন বারোটা পর্যন্ত ভিজিয়ে রেখে রাত্রে বারোটার পরে আপনি যাকে পাগল করবেন, যাকে বাধ্য করবেন, তার কথা খেয়াল দেন করে সামনে একটা মোম জ্বালিয়ে এটা আগুনের মধ্যে ধরবেন। মোমের আগুনে এক সাইডে আস্তে আস্তে পুড়ে যাবেন লাস্ট পর্যন্ত। এবং যতক্ষণ পুড়বেন তার কথা খেয়াল করবেন, ধ্যান করবেন, মনে করবেন সে আপনার কাছে পাগল হয়ে যাচ্ছে আপনার কাছে আসার জন্য। আপনি এমনভাবে সুন্দর করে এক ধ্যানে কারোর সাথে কথা না বললে আপনি তিনটি নকশা একটা একটা করে জ্বালায় দিবেন। এক ঘন্টা সে বিবাহিত অবিবাহিত যে কোনো মেয়ে আপনার জন্য ছেলে।